5 নাম্বার, আল্লাহর দিনকে অপছন্দ করলে। কাকে অপছন্দ করলে? আপনি দিনের সব পছন্দ, খালি সুদের বিষয়টা অপছন্দ। মানে আপনি দিন পছন্দ করেন যে না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে সুদটা কেন? এটা তো ব্যবসার মতো, এটাও লাভ ওটাও লাভ, আচ্ছা এটা কেন হারাম? আপনার অপছন্দ, আপনার অপছন্দ। মানে সব পছন্দ, এমনি কোরআন তেলাওয়াত পছন্দ, নামাজ পছন্দ, কিন্তু সুদের বিষয়টা এটা আপনি মানতেই পারতেছেন না কোনো কারণে, আমল নামা সব শেষ, অপছন্দ করতে। একটা হলো আপনি বুঝতেছেন সুদ হারাম, এরপরেও আপনি এখনো পারতেছেন না ছুটতে, দোয়া করি আপনি ছুটে যান আস্তে আস্তে, কিন্তু আপনি এটা টোটাল অপছন্দ করতেছেন বিষয়টা, না এটা ঠিক করে নেই আল্লাহ, নাউজুবিল্লাহ, এরকম আপনার ভাবসাব। তো কোনো দিনের কোনো বিষয় অপছন্দ করলে আমল বরবাদ। সূরা মুহাম্মদ 9 নম্বর আয়াতে আল্লাহ বলে, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম। এটা এই কারণে তারা কারিহু অপছন্দ করেছে, মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে, যে দিন আল্লাহ নাজিল করেছে, এই দিনকে তারা অপছন্দ করেছে। ফাআহবাতা আমালাহুম, ফলে আল্লাহ তাদের আমলনামা সব নষ্ট করে দিচ্ছে। তাহলে ভাই কি শিখলাম? দিনের কোনো বিষয় কি অপছন্দ করা যাবে না? তাহলে আমরা টোটাল দিনকেই ভালোবাসি, ইসলামের প্রতিটা বিধিবিধানকে আমরা ভালোবাসি। হ্যাঁ, অনেকে আপনার কি আমরা এটা স্বীকার করতে হবে যে দিন সুন্দর, ইসলাম সুন্দর, ইসলামের সব সুন্দর, কিছু বিষয় আমার দ্বারা ভুল হয়ে যাচ্ছে, আল্লাহর কাছে আমি ক্ষমা চাবো, আমি ফিরে আসব, এটা ঠিক আছে। কিন্তু এটা না বলা ইসলামের ওই বিষয়টা ভালো লাগে নাই, নাউজুবিল্লাহ, তো কিন্তু আপনার আমল নামা বরবাদ হয়ে যাবে। এগুলো 5 নাম্বার। আমল নামা নষ্টের 6 নাম্বার কারণ, আল্লাহকে নারাজ করে এমন কোন বিষয় আপনি অনুসরণ করা, যেই জিনিসগুলো আল্লাহরে অসন্তুষ্ট করে আর কি, এমন একটা কাজ করলেন যে কাজটা আল্লাহকে অসন্তুষ্ট করে, এবং আল্লাহর পছন্দনীয় কোনো জিনিসকে আপনি অপছন্দ করা, মানে রব পছন্দ করে আর আপনি এটারে অপছন্দ করেন, আমল বরবাদ। সূরা মুহাম্মদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। এটা এই কারণে বিআন্নাহুম ইত্তাবাউ, তারা অনুসরণ করেছে, মা ওই জিনিসের, আসখাতাল্লাহ, যা আল্লাহকে অসন্তুষ্ট করে, যা আল্লাহকে নারাজ করে, এমন জিনিসের অনুসরণ করে, ওয়া কারিহু রিদওয়ানা, আর তারা অপছন্দ করে আল্লাহর পছন্দকে, তারা অপছন্দ করে আল্লাহর পছন্দকে, তারা অপছন্দ করে আল্লাহর পছন্দ, মানে আল্লাহ একটাতে খুশি হয়, এটা হেরা অপছন্দ করে। তো আল্লাহ বলেন ফাআহবাতা আমালাহুম, আল্লাহ তাদের আমল বরবাদ করে দিবে, তাদের আমল আল্লাহ নষ্ট করে দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 7 নাম্বার, আল্লাহর রাস্তা থেকে মুমিনদেরকে যারা বাধা দেয় তাদের আমল নামা বরবাদ হয়ে যাবে। সূরা মুহাম্মদের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ওয়া শাক্কুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা। যারা কুফরি করে, যারা মুমিনদেরকে আল্লাহর রাস্তা থেকে বাধা দান করে, ওয়া শাক্কুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা, হেদায়েত স্পষ্ট হওয়ার পরেও যারা রসুলের বিরোধিতা করে, লাইয়াদুরুল্লাহ শাইআ, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ বলে ওয়াসায়ুহবিতু আমালাহুম, অচিরেই আল্লাহ, অবশ্যই আল্লাহ তাদের আমলগুলাকে বরবাদ করে দিবে, নষ্ট করে দিবে। তাহলে 7 নাম্বার কারণ আল্লাহ রাস্তায় বাধা দেওয়া মুমিনদেরকে কোনো কারণ ছাড়া। 8 নাম্বার কারণ, আল্লাহ আল্লাহর রসুলের সাথে বেয়াদবি করা। কি? আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করা, তাদের কোনো বিরুদ্ধ আচরণ করা। সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, হে ঈমানদাররা, তোমাদের আওয়াজ উঁচু করবা না নবীর আওয়াজের উপরে, তোমাদের আওয়াজ উঁচু করবা না নবীর আওয়াজের উপরে। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাদিকুম লিবাদ, নবীর সামনে জোরে কথা বলবা না, যেমন একজন আরেকজনের সাথে বলো, কিরে কেমন আছো, এরকম জোরে জোরে কথা বলে একজন আরেকজনের সাথে। তা আল্লাহ বলতেছে, হ্যাঁ তোমরা একজন আরেকজনের সাথে যেমন কথা বলো, নবীর সামনে এরকম কথা বলবা না। আন তাহবাত আমালুকুম, শোনো তোমাদের আমলনামা কিন্তু বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলতেছে আওয়াজ উঁচু করবা না নবীর সামনে, তোমরা একজন আরেকজনকে যেভাবে কথা বলো এইভাবে কথা বলবা না নবীর সামনে উঁচু গলায়, তোমাদের আমল নামা বরবাদ হয়ে যাবে। ওয়ান্তুম লা তাশউরুন, জানবাও না আমল নামাজের শেষ, আমল নামাজের নাই, জানবাও না। তো এখানে উদ্দেশ্য হলো আল্লাহ আল্লাহ রসুলের কোনো বিরোধিতা করা, নবীরে ব্যঙ্গ করা, নবীরে নিয়ে উল্টা পাল্টা মন্তব্য করা, নবীকে গালি দেওয়া, এগুলো সব অন্তর্ভুক্ত। এগুলার আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমল করার পর খোঁটা না দেওয়া, আমল করার পর যদি খোঁটা দেন, মানে ভালো কাজ করছেন করে খোঁটা দিছেন, যেমন সৎকা, সৎকা করে খোঁটা দিছেন, শেষ। সূরা বাকারার 264 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল ওয়াল আযা, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের সদকাগুলা নষ্ট করে দিও না বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দিয়ে কষ্ট দিয়ে আমল নষ্ট করো না, সদকা নষ্ট করো না। তোরে না আমি গত মাসে 5000 টাকা দিলাম, ভুলে গেছিস? তো দিতে গেছি কি আপনারে? সদকা করে খোঁটা দিবা না। তো সদকা করে খোঁটার মাধ্যমে, কষ্ট দেওয়ার মাধ্যমে সদকা নষ্ট করে দিবা না। এগুলো 9 নাম্বার। তাহলে ভালো কাজ করে খোঁটা দিলে আমল বরবাদ। 10, অমূলক কথা বলা। আমাদের মধ্যে কারো ব্যাপারে কেউ মন্তব্য করে ফেললাম, ওরে আল্লাহ মাফ করবে না, মানে নির্দিষ্ট করে। একটা হলো এই কাজ করলে তাকে আল্লাহ ক্ষমা করে না, এটা হলো কোরআন হাদিস শোনা না, নির্দিষ্ট করে বলে ফেললেন ওরে মাফ করবে না, এরকম না বলা। নির্দিষ্ট কারো নাম নিয়ে আব্দুর রহিমকে মাফ করবে না, এরকম না বলা। কারণ আল্লাহ কাকে মাফ করবে এটা আল্লাহ জানে। আপনার কথা কোরআন সুন্নাহ প্রচার করা, কারো মধ্যে যদি এই অপরাধ থাকে তার এই এই শাস্তি হবে, এটা বলা। এটা না বলা তুমি এটা, এরকম না বলা। তো আল্লাহর ব্যাপারে অমূলক কথা না বলা। সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 2621 নম্বর হাদিসের বর্ণনা, জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদ্দাসা, নবীজি বর্ণনা করেছেন, আন্না রাজুলান ক্বালা, এক ব্যক্তি বলেছে, আল্লাহ, আল্লাহর কসম, লা ইয়াগফিরুল্লাহু লিফুলান, আল্লাহ অমুককে ক্ষমা করবে না। এক ব্যক্তি শপথ করে বলছে, আল্লাহর কসম করে বলছি আল্লাহ তারে মাফ করবে না, এরকম বলছে একজন। ওয়া ইন্নাল্লাহা ক্বালা, অথচ আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আল্লা আগফিরা লিফুলান, সে এই সাহস কোত্থেকে পাইল আমার ব্যাপারে এই কথা বলার যে আমি আমার অমুক বান্দাকে মাফ করব না? আল্লাহ বলতেছে, সে অমুক সাহস কোত্থেকে পেল? আল্লাহ বলতেছে, মান যাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আল্লা আগফিরা লিফুলান, সে এই সাহস পাইল কোথায় আমার ব্যাপারে এই কথা বলা, শপথ করে যে আমি অমুককে মাফ করব না, সে কিভাবে এই সাহস করে? তো আল্লাহ বলে, ইন্নী কদ গফারতু লিফুলান, মনে রাখো তুমি যার ব্যাপারে শপথ করে এটা বলছো আমি তাকে মাফ করে দিলাম, ও আহবাততু আমালাকা, তোমার আমল নষ্ট করে দিলাম। তুমি আমার ব্যাপারে অমূলক কথা বলছো, অনেক আমল করো, এই জন্য তোমার গুলা নষ্ট করলাম, আর যার ব্যাপারে অমূলক কথা বলছো ওরে মাফ করে দিলাম। তাহলে আল্লাহর ব্যাপারে অমূলক কথা না বলা, এটা হলো 10 নম্বর।